তোমরা যারা 2024 সালে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাস করেছো, সবাই চিন্তা করছো যে কবে আমরা স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপের আবেদন করব। তো তোমরা থাম্বনেলে দেখতে পাচ্ছ যে লাস্ট ডেট কিন্তু ঘোষিত হয়ে গেছে, যে তোমাদের আবেদন করার শেষ লাস্ট ডেট কবে। কিন্তু তোমরা হয়তো অনেকে কিন্তু ঘাবড়ে যাচ্ছ যে স্বামী বিবেকানন্দ লাস্ট ডেট হয়তো ঘোষিত হয়ে গেল, কিন্তু তা নয়। যে 2023-24 সিজনে যারা এখনও পর্যন্ত স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপের আবেদন করনি, তাদের জন্য লাস্ট ডেট ঘোষিত হয়ে গেছে। সেই লাস্ট ডেটটা হচ্ছে যেটা বলা হয়েছে যে 9 আগস্ট 2024। তো যে সমস্ত ছাত্রছাত্রীরা 2023-24 সিজনে স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপে এখনও পর্যন্ত আবেদন করনি, তোমাদের জন্য লাস্ট ডেট কিন্তু দেওয়া হয়েছে আবেদন করার লাস্ট ডেট, সেটা হচ্ছে 9 আগস্ট 2024। তো এটাই কিন্তু তোমাদের একটা গুরুত্বপূর্ণ খবর। কিন্তু তবে মনে রাখবে, যারা 2024 সালে এই মাধ্যমিক পাস করেছো বা উচ্চ মাধ্যমিক পাস করেছো, তোমাদের জন্য কিন্তু এটা নয়। তোমাদের তো সিজন শুরু হবে 24-25-এর স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপের আবেদন, কিন্তু সেটা এখন পর্যন্ত আবেদন যে কবে থেকে শুরু হবে সেটা কিন্তু এখনও কিন্তু নোটিশে কিন্তু দেওয়া হয়নি। তবে সম্ভবত এই যে 23-24-এর সিজনের যে স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপের যে লাস্ট ডেট যে ঘোষিত হয়ে গেল 9 আগস্ট 2024, এরপরেই কিন্তু তোমাদের হয়তো ঘোষণা করা হবে। আশা করা যাচ্ছে যে সেপ্টেম্বর বা অক্টোবর মাসের নাগাদ কিন্তু তোমাদের এই স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপ যারা 2024-25 আবেদন করবে, তখন হয়তো সেটা পোর্টাল খুলতে পারে। তবে যেটা এখন লাস্ট ডেট ঘোষণা করা হলো, বারবার তোমাদের বলছি কোনো কনফিউজ হওয়ার কোনো ব্যাপার নেই। যারা 2023-24 সিজনে স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপের আবেদন করনি ফ্রেশ বা রেনুয়াল, তাদের ক্ষেত্রেই বলা হচ্ছে যে লাস্ট ডেট হচ্ছে 9 আগস্ট 2024। আর যারা ধরে 2024 সালে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস করলে, তোমাদের এখন কিন্তু সেটা বলা হয়নি যে 24-25 সিজনে স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপ আবেদন কবে শুরু হবে। তবে যেটা সম্ভবত একটা আন্দাজ করা যাচ্ছে যে সেপ্টেম্বর বা অক্টোবর মাসের নাগাদ কিন্তু তোমাদের আবেদনপত্র চালু হবে। যদিও এখনও পর্যন্ত কলেজে ঠিকমতো এখনও অ্যাডমিশন হয়নি, কারণ তোমরা জানো যে মাধ্যমিক পাস করে তোমরা ইলেভেনে সব ভর্তি হয়ে গেছো, ক্লাস চলছে, এবং 12 পাস করে যারা ধরো কলেজে ভর্তি হয়েছে, অনেকে কিন্তু এখনও পর্যন্ত ভর্তি হয়নি, মানে কিছু কিছু বাকি আছে। সেই জন্য যতক্ষণ না কলেজের ভর্তি প্রক্রিয়া কমপ্লিট হচ্ছে ততদিন পর্যন্ত স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপের আবেদন শুরু হচ্ছে না গো। তবে সম্ভবত যেটা আমরা বুঝতে পারছি সেটা হচ্ছে ধরো মোটামুটি সেপ্টেম্বর বা অক্টোবর মাসের নাগাদ তোমাদের কিন্তু 2024-25 সিজনে স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপের আবেদনপত্র আবেদন চালু হবে। আর এটা যে লাস্ট ডেট ঘোষণা করা হয়েছে সেটা হচ্ছে যারা 2023-24 সিজনে স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপে রেনুয়াল হোক বা ফ্রেশ হোক আবেদন করেনি, তাদের জন্য কিন্তু লাস্ট ডেট হয়েছে 9 আগস্ট 2024। যাই হোক, এই ছিল একটা গুরুত্বপূর্ণ খবর। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব, লাইক করে দিও। তোমরা সকলে ভালো থাকো, ধন্যবাদ।